আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে মোকামতলা রাশিদা মার্কেটের যে স্বনামধন্য যে গার্মেন্টসের দোকান আছে মুক্তার গার্মেন্টস, সেই মুক্তার গার্মেন্টসের আজকের ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা দেখতে পাচ্ছেন আমরা মুক্তার গার্মেন্টসের এই যে প্রোডাক্টগুলো আপনারা অনেক ভালো মানের যে প্রোডাক্টগুলো আছে মুক্তার গার্মেন্টসে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। মুক্তার গার্মেন্টস মানে নতুনত্বের ছোঁয়া। আপনারা যারা মুক্তার গার্মেন্টসে আসতে চান, মুক্তার গার্মেন্টস হচ্ছে মোকামতলা রংপুর হাইওয়ে রোড, বিশ্ব রোডের ঠিক পূর্ব পাশেই রাশিদা মার্কেট, ঢাকা ডেভেলপমেন্ট ব্যাংকের একদম নিচতলায়। আমরা অবশ্যই এখানে আসবো এবং মুক্তার ভাইয়ের গার্মেন্টসের দোকান থেকে আমরা কেনাকাটা করব। আপনাদেরকে এখন আমরা এই দোকানের যে ছোট ভাই আছে তার সঙ্গে কথা বলবো এবং আমাদের এই প্রোডাক্টগুলোর রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি অবশ্যই আপনার পরিচয়টুকু জানানোর চেষ্টা করবেন এবং আপনাদের এই দোকানের যে প্রোডাক্টগুলো আছে আমাদেরকে দেখাবেন।
আমি মোহাম্মদ তারেক রহমান। আমি এই মুক্তার ভাইয়ের এই দোকানে অনেক দিন যাবৎ রয়েছি। আমাদের কিছু মালের আপনাদের স্যাম্পল দেখাচ্ছি
অবশ্যই দেখান এবং আমাদের যে অডিয়েন্স এবং ইউজাররা আছে তারা অবশ্যই আপনাদের থেকে এই প্রোডাক্টগুলো কেনার জন্য উৎসাহী হবে। ভাই, আপনাদের এই শার্টটি এর দাম কেমন হবে এবং এর কয়টা সাইজ পাওয়া যায় আমাদেরকে জানাবেন।
ভাই। আর সাইজ হবে তিনটা, ছোট, বড়, মাঝারি। এর দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আমাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে কিনা অবশ্যই জানানোর চেষ্টা করবেন।
অবশ্যই ভাই, যারা আপনার এই ভিডিও দেখে নেবে তাদের জন্য অল্প কিছু ডিসকাউন্ট আছে।
আর এর কালার কেমন হবে এবং আরও বিভিন্ন যে শার্টগুলো আছে, যেমন টি শার্টগুলো আছে, অবশ্যই দুই আমাদেরকে দেখানোর চেষ্টা করেন। আপনারা যারা আছেন অবশ্যই এখানে আসবেন এবং নতুনত্বের যে ছোঁয়া অবশ্যই আমাদের মুক্তার গার্মেন্টসে আছে। এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো অনেক ভালো। যেহেতু আমরাও অনেকেই জানেন আমরা যেহেতু পাইকারি ব্যবসা করে থাকি, আমরা এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। সাইজ আপনার তিন থেকে চারটা সাইজ হবে। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন। এগুলো যেমন এই শার্টটি দেখতে পাচ্ছেন, এই শার্টটা অনেক সুন্দর। এই শার্ট ইন্ডিয়ান ইন্ডিয়ান তোষর শার্ট। এই শার্টটার রেট অনেক কম। অবশ্যই আপনারা আসবেন এবং এই প্রোডাক্টগুলো দেখে কিনে নেবেন। আরও যে গোলগলা টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, শীতের জন্য এগুলো অনেক ভালো হবে। এবং আপনারা যারা আছেন অনেকে মোটা কাপড়ের নিচে ইউজ করে থাকেন, যেমন জ্যাকেটের নিচে আপনারা পরতে পারেন। এই কোয়ালিটির টি শার্টগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আরও রয়েছে যে শার্ট এবং আরও টি শার্টগুলো আছে, আপনারা আরও আমাদের কাছে আসতে পারেন এই মুক্তার গার্মেন্টসে। আরও যে শীতের প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে পাবেন। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং যে ট্রেন্ডিং যে টি শার্ট গোলগলা আছে অবশ্যই এখানে পাবেন, আপনারা আসবেন।
সবারই সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।